আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি ইউনিক এক্সক্লুসিভের পক্ষ থেকে আপনাদের জন্য কিছু প্রিমিয়াম প্যান্ট কালেকশন নিয়ে। এই সুন্দর সুন্দর প্যান্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন ইউনিক এক্সক্লুসিভ থেকে। অর্ডার প্রসেসিংটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা এই সুন্দর প্যান্টগুলো নিয়ে নিতে পারবেন। চমৎকার এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। তাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সারা বাংলাদেশে প্যান্টগুলো ডেলিভারি দেওয়া হয়। আপনারা প্যান্টগুলো দেখেন কত বেশি সুন্দর, ফেব্রিকগুলো দেখেন কত বেশি চমৎকার, লেস ওয়ার্কগুলো দেখেছেন কত বেশি সুন্দর। আপনারা এই প্যান্টগুলো হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে পেয়ে যাবেন। দেখেন আপনাদেরকে প্রতিটা প্যান্ট দেখিয়ে দিচ্ছি, ফেব্রিক্সগুলো দেখেন এবং হচ্ছে লেসগুলো দেখেন, পিওর কটনের মধ্যে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ শুধুমাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। 150 টাকা বিকাশ করে আপনার প্যান্টগুলো নিয়ে নিতে পারবেন। সুন্দর চমৎকার প্যান্টগুলো, এগুলো খুচরা মূল্য থাকবে শুধুমাত্র 650 টাকা। পাইকারি এবং খুচরা নিতে পারবেন আপনারা। পাইকারির জন্য সর্বনিম্ন 25 পিস অর্ডার করতে হবে, ঠিক আছে? প্যান্টগুলো দেখেন কত বেশি চমৎকার। নামি দামি প্রতিষ্ঠানগুলো এই প্যান্টগুলো নিয়ে থাকে। আমি আজকে তাদের কারখানা থেকে চলে এসেছি আপনাদের জন্য এই সুন্দর প্যান্টগুলো নিয়ে। এই সুন্দর প্যান্টগুলো আপনারা তাদের কাছ থেকে পাইকারি নিয়ে নিতে পারেন এবং এগুলো ব্যবহার করে দেখতে পারেন সবাই কত বেশি আরামদায়ক এবং এগুলো কত বেশি উন্নত। দেখেন, দেখেছেন প্রতিটা লেস ওয়ার্ক কত বেশি আলাদা করে প্রিন্টেড করা এবং লেস ওয়ার্কগুলো করা রয়েছে। এগুলো খুচরা মূল্য থাকবে শুধুমাত্র 650 টাকা। আর পাইকারির জন্য আপনারা তাদের সাথে যোগাযোগ করে নেবেন সর্বনিম্ন 25 পিস। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। 150 টাকা বিকাশ করে আপনারা এই প্যান্টগুলো পেয়ে যাবেন। দেখেছেন প্রিন্টেডগুলো দেখেন, লেস ওয়ার্কগুলো দেখেন এবং ফেব্রিক্সগুলো দেখেন কত বেশি চমৎকার এবং কত বেশি সুন্দর। ফেব্রিকগুলো নিয়ে কোনো চিন্তা করতে হবে না, খুবই আরামদায়ক। আপনার যে কোনো জায়গায় এই প্যান্টগুলো পরে যেতে পারবেন। দেখেন কত বেশি সুন্দর প্যান্টগুলো। চট জলদি করে প্যান্টগুলো অর্ডার করে ফেলবেন। তাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে দ্রুত দ্রুত অর্ডার করতে হবে। স্টক খুবই লিমিটেড থাকে তাদের, কারণ চাহিদা খুবই বেশি। এগুলো খুবই নামি দামি প্রতিষ্ঠানগুলো মার্কেটে আপনারা এই উন্নত মানের প্যান্টগুলো পেয়ে যাবেন। তাদের কাছ থেকে যোগাযোগ করে তারা ব্যবহার করে থাকে এবং খুব ভালো রিভিউ দিয়ে থাকে। সো বুঝতেই পারছেন কত সুন্দর এই প্যান্টগুলো আপনারা তাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র খুচরা মূল্য 650 টাকা। দেখেন ওয়াও, কত বেশি সুন্দর। সব বয়সে আপুরা এই প্যান্টগুলো পরতে পারবেন। দেখেন ওপেনিং লেগটা দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে? এগুলো লং হবে 37, 38, 39 এবং 40। দেখেন কত চমৎকার এই প্যান্টগুলো, দেখেন লেসগুলো দেখেন এবং প্রতিটা ডিজাইন দেখেন কত বেশি সুন্দর। দেখেছেন সবাই এরকম হচ্ছে গিয়ে সুন্দর প্যান্টগুলো পরতে চায়, কারণ হচ্ছে ড্রেসটাকে আরো ফুটিয়ে তোলার জন্য, এই সুন্দর করে নিজেকে পরিপাটি করে তোলার জন্য আমরা সবসময় ইউনিক কিছু চাই, যা আপনারা পেয়ে যাচ্ছেন ইউনিক এক্সক্লুসিভের মাধ্যমে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে দেখেন। প্রিন্টেক দেখেন, লেস ওয়ার্ক দেখেন, এগুলো কিন্তু পিওর কটন ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন, ঠিক আছে? ছোট বড় সবাই এগুলো পরতে পারবেন, কারণ এগুলো খুব বেশি ঢেলা ঢালা হয়, তো কোনো চিন্তা ভাবনা করতে হবে না। যার যেটা প্রয়োজন সাইজ দেওয়া যাবে, তাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে একটা ডার্ক রেড কালার বলতে পারেন, ঠিক আছে? মেরুন কালার দেওয়া যাবে, যার যেটা পছন্দ কালার প্রয়োজন হলে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন আপনারা। তাদের স্টক খুবই লিমিটেড, দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন এই প্যান্টগুলো। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার একটি প্যান্ট, উপর থেকে প্রিন্টেড করে সুন্দর করে এভাবে করে লেস করা রয়েছে। দেখেছেন কত বেশি সুন্দর। এইগুলো পরলে আপনার ওপেনিং লেগগুলো দেখেন কত বেশি চমৎকার করে তৈরি করা হয়েছে। যখন পরবেন নিজেকে আরো বেশি ফুটিয়ে তুলতে পারবেন। ওয়াও একটি কালার, ম্যাজেন্ডা একটি কালার, অনেক বেশি সুন্দর এই প্যান্টটা। দেখেন সুন্দর করে দেখেন লেসগুলো দেখেন কিভাবে বসানো হয়েছে, কত নিখুঁত করে বসানো রয়েছে, দেখেছেন? তাদের স্টিচ কালেকশন খুবই বেশি উন্নত। প্যান্টের কোয়ালিটি সম্পর্কে কোনো চিন্তা ভাবনা করতে হবে না, কারণ প্যান্টের কোয়ালিটি খুবই বেশি ভালো। দেখেন খুবই আরামদায়ক। এই প্যান্টগুলো পরে আপনারা খুবই আরাম পাবেন। এগুলো হচ্ছে লোকাল প্যান্টের মতো না, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, যখন হাতে পাবেন এই প্যান্টগুলো দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। এগুলো খুচরা মূল্য থাকবে শুধুমাত্র 650 টাকা। পাইকারির জন্য আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। দেখেছেন এটা হচ্ছে নেভি ব্লু কালার একটি প্যান্ট। দেখেন লেস এবং প্যান্টগুলো কত বেশি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। দেখেন আপনারা প্রিন্টেডগুলো দেখেন, লেস ওয়ার্কগুলো দেখেন। এই ফ্রি সাইজ প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন ইউনিক এক্সক্লুসিভে, ঠিক আছে? আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। কালার এটা হচ্ছে দেখেন গোলাপি একটি কালার। দেখেন গোলাপি কালারটা কত বেশি সুন্দর করে লেসের সাথে ম্যাচ করে দেওয়া রয়েছে। প্রিন্টেডগুলো দেখেন সুন্দর করে ওপেনিং লেগগুলো দেখেন, এটা একদম ফ্রি সাইজ আর লং হবে 37, 38, 39, 40। যার যেটা পছন্দ আপনি তাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। চমৎকার চমৎকার সুন্দর এই প্যান্টগুলো প্রিন্টেড করে লেস ওয়ার্কগুলো করা রয়েছে, যা আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। আপনারা 150 টাকা বিকাশ করে প্যান্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করে দিবেন। চমৎকার মিষ্টি একটি কালার দেখেন কত সুন্দর একটি কালার, মিষ্টি কালার পাজামাগুলো অনেক বেশি সুন্দর লাগে। যখন ড্রেসের সাথে আপনারা যে কোনো কালার দিয়ে পরবেন দেখবেন কত বেশি সুন্দর লাগবে। দেখেছেন লেসটা, দেখেছেন কত বেশি সুন্দর প্রিন্টেডগুলো। সব বয়সে আপুরা এগুলো পরতে পারবেন। পার্টি ওয়্যার এই ড্রেসগুলোর সাথে আপনারা পরে যাবেন। অফিস ভার্সিটি গোয়িং আপুরা সবাই পরতে পারবেন। এই সামারে সবাই চায় আরামদায়ক কোনো কিছু পরতে, সো এগুলো খুবই আরামদায়ক হবে।
লেস এবং প্রিন্টেডগুলো সুন্দর করে বসানো রয়েছে। খুবই সুন্দর সুন্দর কালার, যার যে কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে তাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন এই সুন্দর প্যান্টগুলো। দেখেছেন প্রতিটা কালার কত বেশি চমৎকার সুন্দর, এবং লেসগুলো দেখেন প্রতিটা লেস আলাদা করে আপনাদেরকে একদম ক্লোজ করে দেখানো হচ্ছে যাতে আপনাদের অর্ডার করতে খুব বেশি সহজ হয়ে যায়। তো যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো খুবই লিমিটেড। আমাদের হচ্ছে কারখানা থেকে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এগুলো সবই হোলসেলে চলে যাবে, এর জন্য আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এখন যার যেটা পছন্দ ফার্স্ট ফার্স্ট করে অর্ডার করে ফেলবেন। দেখেন মাস্টার্ড কালারটা দেখেন কত বেশি সুন্দর করে লেসগুলো দিয়ে প্রিন্টিং করা। ওপেনিং লেগটা দেখিয়ে দিচ্ছি, যার যা আছে ইনকোয়ারি থাকলে আপনারা তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে তাদের কাছ থেকে নিয়ে নেবেন এবং দেখবেন কত বেশি আরামদায়ক, কত বেশি রিল্যাক্স ফিল করেন এই প্যান্টগুলো। এটা হচ্ছে আরেকটা চমৎকার, দেখেন এটার ডিজাইনটা পুরাই আলাদা। দেখেন এখানে তীর ভাবে দিয়ে প্রিন্টেড করা হয়েছে, দেখেন আবার স্টেপ ভাবে প্রিন্টেডগুলো দেখেন, কুশি লেসটা কত বেশি সুন্দর। এই ধরনের প্যান্টগুলো খুবই চমৎকার, যা আপনারা অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন ইউনিক এক্সক্লুসিভে। এগুলো খুচরা মূল্য থাকবে শুধুমাত্র 650 টাকা, ঠিক আছে? ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের আজকের কালেকশনের লাস্ট একটি প্যান্ট। সো যার যেটা পছন্দ দ্রুত দ্রুত করে অর্ডার করে দিবেন প্যান্টগুলো, ঠিক আছে? প্রিন্টেড করে লেসগুলো দেখে যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। পাইকারের জন্য তাদের সাথে যোগাযোগ করবেন, সর্বনিম্ন 25 পিস। তো এগুলো খুচরা মূল্য হচ্ছে শুধুমাত্র 650 টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।